সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকার মিরপুর কাজীপাড়া এলাকাতে। এখানে মাত্র কয়েক ঘন্টার টানা বৃষ্টিতে এই এলাকার রাস্তাঘাট এখন জলমগ্ন। হাঁটুর উপরে পানি জমেছে। চারদিকে লক্ষ লক্ষ মানুষ ঘরমুখো, কিন্তু কোথাও নেই স্বস্তি, শুধুই দুর্ভোগ, শুধু ভোগান্তি। ভিডিওতে দেখা যাচ্ছে কাজীপাড়া মেট্রোর প্রায় অর্ধেক পানির নিচে তলিয়ে গেছে। বাস, অটোরিকশা, সিএনজি সবই ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। অনেকে হেঁটে, কেউ বা কোমরে পানি নিয়ে এগিয়ে চলছেন গন্তব্যের দিকে। এখন প্রায় রাত সাড়ে নয়টা। দ্রুতগামী যানবাহন যেন এখন স্লথ হয়ে পড়েছে এ পানির পানির তোড়ে। এই অল্প সময়ে সৃষ্ট জলাবদ্ধতা শুধু যোগাযোগ ব্যবস্থাকে নয়, মানুষের দৈনন্দিন জীবনকেও বিপর্যস্ত করে তুলেছে। স্কুল কলেজগামী শিক্ষার্থী, অফিসগামী কর্মজীবী মানুষ কিংবা চিকিৎসার জন্য বের হওয়া রোগীরা সবাই বিপাকে পড়েছেন। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী ড্রেনেজ ব্যবস্থা কার্যকর না হওয়ায় অল্প বৃষ্টিতেই এমন ভয়াবহ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পানি জমে থাকলে সংক্রমণ ছড়াতে পারে, ডায়রিয়া, চর্মরোগ সহ নানা পানিবাহিত রোগ। এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন জরুরি পদক্ষেপ, ড্রেনেজ সিস্টেম সংস্করণ, নিয়মিত নালা পরিষ্কার। এগুলো না করলে যেন নয়। সাধারণ মানুষ আজ একটাই প্রশ্ন রাখছে, এই শহরে কি একটু স্বস্তির বৃষ্টি হতে পারবে না? বৃষ্টি হলেই যদি এভাবে প্রতিনিয়ত জলমগ্ন হয়ে থাকে তাহলে কিভাবে বসবাস করবে? কাজীপাড়া মেট্রোর প্রায় অর্ধেকই পানির নিচে তলিয়ে গিয়েছে। মোটরসাইকেল সহ মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারছে না। ওনার মোটরসাইকেল প্রায় সম্পূর্ণই পানির নিচে তলিয়ে গিয়েছে। কিভাবে এই ভোগান্তি থেকে মানুষ রক্ষা পাবে?